আট নাম্বার, বেকারত্ব। আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধির তুলনায় সঞ্চয় কম বলে বিনিয়োগ কম হয়। আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধির তুলনায় সঞ্চয় কম বলে বিনিয়োগ কম হয়, ফলে মূলধন গঠনের হার কম। প্রয়োজনীয় মূলধনের অভাবে কৃষি শিল্প খাতে কর্মসংস্থানের সুযোগ সীমিত, ফলে এদেশে বেকারত্ব দেখা যায়। তো এক্স ইপিজেড, ইপিজেডটা কোথায় অবস্থিত? ঢাকায়। ঢাকায় ইপিজেড অবস্থিত। তবে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড এর পূর্ণরূপ আছে, very very important, best of importance, export processing zone. Spelling সহ মেমোরাইজ করে ফেলবা, এটা বিশাল importance, best of importance, memorize করে ফেলবা। তবে রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলে ইপিজেড, এক্সপোর্ট প্রসেসিং জোন, ইতে এক্সপোর্ট, ফিতে প্রসেসিং, জেড জোন। এক্সপোর্ট মিনিংটা হচ্ছে রপ্তানি, আর ফিতে প্রসেসিং, প্রসেসিং মিনিংটা হচ্ছে প্রক্রিয়াজাতকরণ, আর জেড জন, জন মানে অঞ্চল বা এলাকা। বেসরকারি ও সরকারি বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে। বৈদেশিক বিনিয়োগকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন উদ্দীপনামূলক ও সহযোগিতামূলক নীতি ঘোষণা করায় বৈদেশিক বিনিয়োগের পরিমাণ বাড়ছে এবং অর্থনৈতিক অঞ্চল চালু হচ্ছে, যার ফলে বেকার সমস্যা অদূর ভবিষ্যতে আরও কমে যাবে বলে আশা করা যায়। নয় নম্বর, প্রাকৃতিক মানব সম্পদের ব্যবহার বৃদ্ধি। দেশের আর্থসামাজিক উন্নয়ন ও জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন প্রাকৃতিক সম্পদ ও গুরুত্বপূর্ণ মৌলিক অবকাঠামোগত উপাদান। দেশের আর্থসামাজিক উন্নয়ন ও জনগণের জীবনযাত্রার মান মনোন্নয়ন প্রাকৃতিক সম্পদ গুরুত্বপূর্ণ মৌলিক অবকাঠামোগত উপাদান। তাহলে প্রাকৃতিক সম্পদ গুরুত্বপূর্ণ মৌলিক অবকাঠামোগত উপাদান। বর্তমানে এইসব সম্পদের আবিষ্কার ও ব্যবহার পূর্বের তুলনায় বৃদ্ধি পেয়েছে। জিডিপিতে প্রাকৃতিক গ্যাস ও অপরিশোধিত পেট্রোলিয়াম এবং কয়লা, অন্যান্য খনিজ সম্পদ খাতের সমন্বিত অবদান স্থির মূল্য দু হাজার উনিশ থেকে বিশ অর্থবছরে এক দশমিক বাহাত্তর শতাংশ হয়েছে। জিডিপিতে প্রাকৃতিক গ্যাস, তারপরে অপরিশোধিত যে পেট্রোলিয়াম, কয়লা, অন্যান্য খনিজ সম্পদ আছে, সেগুলো অবদান দু হাজার উনিশ বিশ সালে অর্থ বছরে হয়েছে কত শতাংশ হয়েছে? এক দশমিক সাত দুই শতাংশ, এক দশমিক সাত দুই শতাংশ।
প্রাকৃতিক গ্যাস দেশের মোট বাণিজ্যিক জ্বালানি ব্যবহারের শতকরা প্রায় একাত্তর ভাগ পূরণ করে। কোন গ্যাস? প্রাকৃতিক গ্যাস। কোন গ্যাস? প্রাকৃতিক গ্যাস। দেশের মোট বাণিজ্যিক জ্বালানি ব্যবহারের শতকরা প্রাকৃতিক গ্যাস দেশের মোট বাণিজ্যিক জ্বালানির ব্যবহারের শতকরা কত ভাগ পূরণ করে? শতকরা একাত্তর ভাগ পূরণ করে। কত ভাগ? একাত্তর ভাগ পূরণ করে। Very very important, best of importance. খুব ভালো করে এটা মেমোরাইজ করবা যে প্রাকৃতিক গ্যাস দেশের মোট বাণিজ্যিক জ্বালানি ব্যবহারের শতকরা কত ভাগ পূরণ করে? একাত্তর ভাগ। Very very importance. আমাদের দেশে এ যাবৎ আবিষ্কৃত আঠাশটি গ্যাস ক্ষেত্রে উৎপাদিত গ্যাস বিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক ব্যবহৃত হয়। আমাদের দেশে এ যাবৎ আবিষ্কৃত কয়টি গ্যাস ক্ষেত্র? আঠাশটি গ্যাস ক্ষেত্র। কয়টি গ্যাস ক্ষেত্র? আঠাশটি গ্যাস ক্ষেত্র। উৎপাদিত গ্যাস বিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক ব্যবহৃত হয়। আমাদের দেশে এ যাবৎ আবিষ্কৃত, তাহলে আমাদের দেশে এ যাবৎ আবিষ্কৃত হয়েছে কয়টি গ্যাস ক্ষেত্র? আঠাশটি গ্যাস ক্ষেত্র। তাহলে আমাদের দেশে এ যাবৎ আবিষ্কৃত হয়েছে কয়টি গ্যাস ক্ষেত্র? আঠাশটি গ্যাস ক্ষেত্র। আমাদের দেশে এ যাবৎ আবিষ্কৃত কয়টি গ্যাস ক্ষেত্র? আঠাশটি গ্যাস ক্ষেত্রে উৎপাদিত গ্যাস বিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক ব্যবহৃত হয়। দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণ কল্পে দেশের দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণ কল্পে ইস্টার্ন রিফাইনারি পরিশোধন ক্ষমতা বৃদ্ধি। দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণ কল্পে ইস্টার্ন রিফাইনারি পরিশোধন ক্ষমতা বৃদ্ধি এবং গভীর সমুদ্রে শোধিত অপরিশোধিত জ্বালানি তেল খালাসের জন্য S P M single point morning mooring S P L কার্যক্রম গ্রহণ করছে। এসপিএম কে গ্রহণ করছে? এসপিএম। এসপিএম এসতে সিঙ্গেল, পিতে পয়েন্ট, এমতে মরিং। দেশের মোট পাঁচটি কয়লা ক্ষেত্রের মোট মজুদ প্রায় তেত্রিশশো মিলিয়ন টন। দেশের মোট কয়টি কয়লা ক্ষেত্রে? মাত্র পাঁচটি কয়লা ক্ষেত্র। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এসপিএম এর পূর্ণরূপটা কি?
তাহলে দেশের মোট কয়টি কয়লা ক্ষেত্রে? পাঁচটি কয়লা ক্ষেত্রে। দেশের মোট কয়টি কয়লা ক্ষেত্রে? পাঁচটি কয়লা ক্ষেত্রে। রংপুরের খালাসপীর, রংপুরের খালাসপীর, দিনাজপুরের বড়পুকুরিয়া, ফুলবাড়ি ও দিঘিপাড়া, দেখো বগুড়া, জামালগঞ্জ। কয়টি? পাঁচটি। রংপুরে খালাসপীর, দিনাজপুরে বড়পুকুরিয়া, দিনাজপুরের বড় পুকুরিয়া, ফুলবাড়ি ও দিঘিপাড়া এবং বগুড়ার জামালগঞ্জ। এই পাঁচটি অঞ্চলে মোট মজুদ প্রায় তিন হাজার তিনশো মিলিয়ন টন, তিন হাজার তিনশো মিলিয়ন টন পর্যন্ত মজুদ হয় মাত্র পাঁচটি কয়লা ক্ষেত্র থেকে। উত্তোলিত কয়লার পঁয়ষট্টি ভাগ বড় প্রক্রিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন ব্যবহৃত হয়। উত্তোলিত কয়লার প্রায় পঁয়ষট্টি ভাগ, উত্তোলিত যত কয়লা আছে তার প্রায় পঁয়ষট্টি ভাগ, কত ভাগ? প্রায় পঁয়ষট্টি ভাগ, প্রায় কত ভাগ? প্রায় পঁয়ষট্টি ভাগ বড় প্রক্রিয়ায় কোথায়? বড় প্রক্রিয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। কোথায়? তাপবিদ্যুৎ কেন্দ্রে। কোথায়? তাপবিদ্যুৎ কেন্দ্রে। কোথায় ব্যবহৃত হয়? তাপবিদ্যুৎ কেন্দ্রে। কোথায় ব্যবহৃত হয়? তাপবিদ্যুৎ কেন্দ্রে। তাহলে উত্তোলিত কয়লার কত ভাগ? পঁয়ষট্টি ভাগ বড় প্রক্রিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন ব্যবহৃত হয়। কত ভাগ? পঁয়ত্রিশ ভাগ, পঁয়ষট্টি ভাগ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স এগুলা। মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে সরকারি বেসরকারি বিভিন্ন কার্যক্রম গ্রহণ ও বাস্তবায়ন করা হচ্ছে। এদের মধ্যে পরিবার পরিকল্পনা, নারী ও শিশু, সমাজ কল্যাণ, যুব ক্রীড়া উন্নয়ন, সংস্কৃতি, শ্রম, কর্মসংস্থান তৈরি ক্ষেত্রে উন্নয়ন উল্লেখযোগ্য। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.